একটা চারিদিকে শুধু কান্নার রোল পড়ে যাবে মাও করে কান্নাকারি একই হলো একই হলো একই হলো কেয়ামত দিন আর বাকি একমাত্র হেলিকপ্টারে আসবে নরেন্দ্র মোদীর গাড়িতে আসবে না কিভাবে আসবে না স্বপ্নে আসবে না বাস্তবে আসবে

তো এই গেল একটা যে শেখাছিনা এবং তার যে পুরো টিমটা এটা যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুস ম্যাটিকুলাসলি ওয়েল ডিজাইন ওয়েতে এখানে আসছেন এখন এটা প্রমাণিত এইভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস মানে ওয়েতে কারো দ্বারা ইনফ্লুয়েন্স যদি হয়ে যায় তাহলে এক ধরনের আওয়ামী আসলে এইভাবে হয় এর কারণে হলো যে বাংলাদেশে খুব ম্যাটিকুলার যে কাজটা করা হয়েছে এই যে শেখ বিরুদ্ধে তিনশো চারশো মামলা কারা দিয়েছে সব তো বিএনপি লোক দিয়েছে আওয়াম লীগের যারা লোকজন এই যে যা চাঁদাবাজি যা দখল টখল কারা করেছে বিএনপি লোকদের করানো হয়েছে বা বিএনপি লোক করেছে বিএনপিকে টোটালি মাঠে আওয়াম যে রাইভাল করে দিয়েছে এটা এখন পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় কমান্ড বুঝতে পারে না কিন্তু যখন আওয়ামী লীগ চলে আসবে ফার্স্ট সে কিন্তু জামাতের ধরবে না জামাত আগেই তাকে ক্ষমা করে দিয়েছে জামাত আগেই তার সঙ্গে তাকে ফিসিবিল বলে দিয়েছে তার সঙ্গে সেই গলাগুলি করে সমস্ত কিছু করে সবকিছু আছে এনসিপি বলব যে আমরা কচি খোকা আমরা তো এই কাজগুলো করেছি আমরা আপনার সন্তানের মতো আপনি তোমার মায়ের মতো সেখানে আমি ভাষা চেঞ্জ হয়ে গেছে ডক্টর সুন্দর অত সুন্দর করে যদি এটা হাসি দেন শেখ আছে তার সাথে রাগ করার ম্যাজিক্যাল স্মাইলিং তো এটা একটা নতুন এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ডিপ স্টেটের একটা মানে মানে টেরোরিজম কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স কাউন্টার ইন্টেলিজেন্স থাকে দেখবেন যে এই মুহূর্তে যারা শেখ হাসিনাকে সবচেয়ে বেশি গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে যারা সবচেয়ে বেশি ভারতকে গালাগালি করছে মোদীকে গালাগালি করছে দেশে এবং দেশে বেড়ে তারা যে মোদীর লোক না শেখ হাসিনার লোক না এটা আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন না এটাই হলো যাকে বলা হয় ইন্টেলিজেন্সের একটা নিয়ম এবং ওই লোকগুলো দেখা গেল একশো দিন গালাগালি করে অল সার্ডেন এরকম একটা কথা মুখ দিয়ে বলবে সমস্ত লোক লোকজন বলবে হ্যাঁ ঠিকই তো সেইটাই তো ঠিক ফলে যার জন্য শেখ হাসিনার প্রত্যাবর্তন যদি আসে আওয়ামী লীগের অংশগ্রহণ যদি আসে তাহলে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আর যদি লাভ হয় ভবিষ্যতে যদি দুটো ফর্মটা হল শেখ হাসিনা উইথ শেখ হাসিনা আওয়াম লীগ আর উইদআট শেখ হাসিনা শেখ পরিবার রিফাইন্ড মানে মনে করেন ধরেন একটা আওয়ামী লীগ হল বাংলাদেশে সেটা যে কোনো একটা লোকের নেতৃত্বে এবং সেক্ষেত্রেও এনসিপি জামাত এবং ডক্টর মোহাম্মদ ইনুস তাদের লাভ হবে এবং বিএনপি ক্ষতিগ্রস্ত হবে এবং এটাই হলো ম্যাথ এবং আফটার ম্যাথ এর বাইরে আমি অন্য কোনো কিছু দেখছি না আমি যদি আপনার কাছে একটু বুঝতে চাই যে জুলাই অগাস্ট এখানে ওই ন্যাশনাল চার্টার জুলাই চার্টার এগুলো হবার কথা এবং এক ধরনের বিভাজন বিভেদ আমরা লক্ষ্য করছি আপনি জুলাই অগস্টে কি মনে করেন শেষ পর্যন্ত এই জুলাই অগস্ট মাস দুটো অনেক মনে করেন খুবই এটা আসলে সিগনিফিকেন্ট মান্থ এবং এখানে পয়েন্ট করে পারে বাংলাদেশের রাজনীতির জন্য মানে ঘোষণা কখনো মারামারি করা যায় না মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা না প্রকৃতির একটা খেলা খেলে জুলাই আগস্ট এমনি যেহেতু আমাদের দেশে বেশ কয়েকবার অনেক দুর্ঘটনা ঘটেছে এটা আকাশের গ্রহ নক্ষত্র বৃহস্পতির অনেক খেলাধুলা থাকে এখন শেখ হাসিনার পতন কেন জুলাই মাসেই আগস্ট মাসেই হতে হবে বঙ্গবন্ধুর পতন কেন এই আগস্ট মাসে হতে হবে এখানে জুলাই আগস্টকে নিয়ে এই ধরনের একটা প্রাকৃতিক আতঙ্ক তো সবার মধ্যেই আছে এই গেল এক দুই নম্বর হলো যে যেখান থেকে মানুষের উত্থান হয় ওখানেই পতন হয় আপনি দেখেন যে শেখ হাসিনার খুব একটা তেলে ঝুলে একটা ভাবসাপ ছিল তার মানে সেই বিদেশে গেলে এসে তার একটা সাংবাদিক সম্মেলন করতে হবে সবকিছু ইত্যাদি করতে হবে এবং ওই জায়গাতেই তার পতন হয়েছে এখন এই যেই জুলাই এবং আগস্টের মাধ্যমে এই ডক্টর মোহাম্মি এবং বর্তমান সরকারের যে উত্থান হয়েছে ফলে এই জুলাই আগস্টেই তাদের পতন হবে এই বছর হোক তারপরের বছর হোক তারপরের বছর হোক এটা আপনি লিখে রাখেন এটা হলো প্রকৃতি যেখানে যার উত্থান সেখানে তার পতন ওই যেমন বলে না কবরে রাখার সময় মিনহা খালাক কুম অফিহা নুই দেখুম অমিনহা দেখুম তার আতা হে মানুষ তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছিল আবার এই মাটির মধ্যেই তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো আবার যখন প্রয়োজন হবে এই মাটি থেকে তোলা হবে ফলে এই জুলাইতে যার উত্থান হয়েছে আগস্টে যার উত্থান হয়েছে এইখানে তার পতন হবে রেল প্রকৃতির নিয়ম ফলে এটা নিয়ে ওনাদের একটা টেনশন আছে চিন্তা কারণ আছে কিন্তু এটা নিয়ে যে এই যে যেটা জুলাই আগস্টের যে চার্টারের কথা যা কিছু বলা হচ্ছে এটা হয়তো দু হাজার চব্বিশ সনে সম্ভবশীল দু হাজার পঁচিশ সনে এটা কিছুই হবে না যেমন দেখা গেল যেই সময়টাতে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে যে সম্পর্কে গণভবন ভাঙা হয়েছে গণভবন যেদিন ভেঙেছে তার অর্ধেক অর্ধেক শক্তি প্রয়োগ করলে ওই দিন বঙ্গভবন ভাঙা হয়ে যেত কিন্তু পরবর্তী কিন্তু বঙ্গভবন ভাঙা যায়নি ফলে গত বছর দু সালের জুলাই আগস্টের যে চার্টার বা যে স্বপ্নটা বলা হচ্ছে যে শহীদ বিনারে গিয়ে একটা নতুন এটা একেবারে সুয়ের পিছন দিয়ে একটা উঠ ঢোকা যতটা খুব সহজ ব্যাপার তার সেটা কঠিন ব্যাপার আমার কাছে এটা এই সময়টাতে মনে হচ্ছে এটা নিয়ে আমার কোনো টেনশন নাই আমি এখানে ভয় পাচ্ছি প্রকৃতিকে যে তোমার যেখান থেকে শুরু সেখানে তোমার শেষ হয়ে যাবে এখন কিভাবে শেষ হবে শেখ হাসিনা যেমন শেষ হয়েছে সেখানে সব এই বিদেশে যেতে ঘন ডক্টর মোহাম্মদ ইউনুসের সবচেয়ে বড় দুর্বলতা কি তার দুর্বলতা হলো সে সবসময় মানুষকে দেখিয়েছে যে সারা দুনিয়া তার বন্ধু অমুক প্রেসিডেন্ট তার বন্ধু অমুক লোক তার কথাবার্তা শুনে এখন ওই জায়গা থেকে তার যে কোঅপারেশনের পরিবর্তে যখন ডিসকোঅপারেশনটা শুরু হয়ে যাবে এবং এটা আলটিমেটলি শুরু হয়ে গেছে আপনি দেখেন বাংলাদেশে এই যে একটা জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা অফিস করা হচ্ছে ভালো কথা এটা যে বুবের হবে এটা তো আমরা বুঝতে পারছি আমাদের জন্য কেন এটা এসে প্রথমে যে কাজটা করবে যে এই যে জুলাই আগস্ট মাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো সব তারা করবে এবং এগুলো করলে কাদের বিরুদ্ধে যাবে সরকারের বিরুদ্ধে যাবে আর্মির বিরুদ্ধে যাবে পুরো টানাটানি এবং এখানে এই যে এখন যে সমকাম নিয়ে যে সমস্ত কথা হচ্ছে এবং যিনি দায়িত্বপূর্ণ আসছেন যেটি নিয়ে বিবিসিতে পর্যন্ত রিপোর্ট হয়েছে বাংলাদেশের মধ্যে একটা কনজারভেটিভ সোসাইটিতে এরকম একজন সমকামী কর্মকর্তা জাতিসংঘ নিয়োগ দিচ্ছে মূলত এই দেশকে আরও মানে এটা যেটা মানে জঙ্গি দেশ মানে আলটিমেটলি দেখুন তিনটা চারটা ঘটনা মানে এই দেশের মানুষ যারা ধর্মপ্রাণ মানুষ তারা রাগ হয়ে যাবে রাস্তায় নামবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে মালয়েশিয়াতে যে জঙ্গি গ্রুপটা ধরা পড়েছে হ্যাঁ যে জঙ্গি গ্রুপটা ধরে পড়েছে সেই গ্রুপটা যাদের নাম বলছে সেখানে ইন্টারোগেশনে যাদের নাম বলছে এখানে বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের নাম চলে আসছে অনেক রাজনৈতিক সংগঠনের নাম চলে আসছে যাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের খুব ভালো সম্পর্ক ফলে কি হচ্ছে এই যে তার সাথে যে বন্ধুত্ব আনোয়ার ইব্রাহিমের যে বন্ধুত্বে বন্ধুত্ব থাকবে না ওখানে আমাদের যে সুযোগ ছিল সেই সুযোগটা নষ্ট হয়ে যাচ্ছে যখন ইমানুয়েল ম্যাক্রর সঙ্গে তার এত ভালো সম্পর্ক সেই ইমানুয়েল ম্যাক্রর সঙ্গে সাথে ফ্রান্সে যেতে পারেনি সে তার সঙ্গে দেখা করতে পারেনি সে কাতারে গিয়ে কাতারের আমির সঙ্গে তার বৈঠক হয়নি অর্থাৎ আমরা তো এটা উনি প্রধানমন্ত্রী মানে উপদেশেটা হওয়ার আগে আমরা কল্পনাই করতে পারি যে এটা ওনার জীবনে ঘটবে না তো এখন ওই चीज বললাম না যে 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 বিষয়টাতে খুব বেশি দক্ষতা হয় খুব দক্ষ সাপুরে তার কিন্তু সাপের বিষয়ে সাপের কামনে যে খুব বড় হার্ট স্পেশালিস্ট সারা জীবন মানুষের চিকিৎসা করছে মানে যে তার মারা যায় লোক নিউরোলজির ডাক্তার নিউরোলজির ডাক্তার হাজার হাজার রোগীকে ভালো করে দিচ্ছে ও সারা জীবন পাগল পাগল থাকে এবং সে শেষ পর্যন্ত পাগল হয়ে মারা যায় এটি যে বাংলাদেশে হাজার হাজার ঘটনা আপনি দেখবেন যে নিউরো মেডিসিনের মানে ডক্টর মোহাম্মদ ইনুসের যে ভাই তার যে সুনাম তার যে সুখ্যাতি এবং যে এটার ভিত্তিতে যে এখানে এসছে ওটাই মূলত তার যে পতনের জন্য মূল কারণ হবে এটা ভাই ভার্সু ভাই ন্যাচারাল এবং এইভাবেই পৃথিবীতে সবকিছু প্রিন্স